নমস্কার, আমি শুভঙ্কর মান্না, আমার বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৃণমূল নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছে। বলা যায় তৃণমূলের ইলেকশন ম্যানিফেস্টো, যেখানে বলা হয়েছে বর্ধিত হারে মজুরি, বিনামূল্যে এলপিজি, 50% এমএসপি, এইরকম নাকি দিদির শপথ, 10টি দিদির শপথ। কিন্তু আজকে আমি একটা একটা করে এই শপথগুলো দেখব, আর সেখানে দেখব কিরকম কতটা জুমলাবাজি করা হয়েছে। অ্যাকচুয়ালি এটা দিদির শপথ না লোক ঠেকানো শপথ, লোককে ধোকাবাজি দেওয়ার একটা শপথ। tmc manifesto প্রায় 14 বছর সরকারে থাকার পর মনে হলো ভোটের ঠিক দুদিন আগে যে ইশতেহারটা প্রকাশ করেছে সেখানে দেখা যাচ্ছে শুধু জুমলাবাজি আর লোক ঠেকানো, লোক ঠকানো। দেখা গিয়েছে প্রায় 7 গুণ হারে বেরোজগারি বেড়েছে, মানুষের কাজ চলে গেছে। অবাক লাগে যে সব থেকে বেশি 20 থেকে 34 বছরের ছেলেমেয়েরা যারা আজ বেকার, যাদের হাতে কাজ নেই। এই টিএমসি নির্বাচনী ইশতেহারে এইসবের কোনো ডেটা নেই। সরকার হাজারো হাজারো ওইসব প্রকল্প করে রেখেছে, যোজনা, যার ডেটা রয়েছে। কিন্তু একটা রাজ্যে কত লোক কর্মচারী কাজ করে, কত লোকের কর্মসংস্থান হয়েছে, তার কোনো ডেটা আপনি খুঁজে পাবেন না। কতজন কাজ করছে, তাদের প্রত্যেকের রোজগার কত হচ্ছে, তার ডেটা খুঁজে পাবেন না। একটা হিসাব পাচ্ছি যেটা 2000 সালে টোটাল এই দেশে বেরোজগার ছিল 35%, 35% আনএমপ্লয়মেন্ট রেট ছিল। আর সেটা 2022 সালে বেড়ে দাঁড়িয়েছে 65.7%, প্রায় 66%, 65% বলতে পারেন। তো 65% আনএমপ্লয়মেন্ট রেট 2022 সালে, ভাবুন। অথচ শুধু জুমলাবাজি চলছে, একের পর এক কন্যাশ্রী, রূপশ্রী দিয়ে ভোট কেনা চলছে। এই মুহূর্তে রোজগারের সম্ভাবনা কতটা রয়েছে? এই 14 বছর বাংলার জনগণ, বাংলার ভাই বোনেরাই তৃণমূল সরকারকে 14 বছর সুযোগ দিয়েছে। আর 14 বছর তৃণমূল কি দিয়েছে? তৃণমূল জনগণকে কি দিয়েছে? কতটা রোজগার দিয়েছে? কতটা মূল্যবৃদ্ধি, দ্রব্যমূল্যের মূল্যবৃদ্ধি? আজকে বাজারে গেলে 2000 টাকা নিয়ে গেলেও ব্যাগ ভর্তি বাজার আসে না। তার মানে এই টাকাগুলো, এত যে জিনিসপত্রের দাম বাড়ছে, তার কারণ কি সেটা নিয়ে একবারও বলেছে? কোনো রাজনৈতিক দল বলেছে যে তারা এলে এই দামগুলো কমাবে? আজকে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে বেকার যুবক, যারা শিক্ষিত বেকার, মানে শিক্ষিত ছেলে মেয়ে, তাদের হাতে কাজ নেই, তাদের রোজগার নেই। আর যারা কাজ করছে তারা কোনো রকম চালাচ্ছে, তাদেরও জমা হচ্ছে না, পুঁজিটা জমা হচ্ছে না, কারণ এতটাই দ্রব্যমূল্যের দাম বেড়ে যাচ্ছে দিনকে দিন। প্রায় এক বছরে 700%, 700%, 700% হারে বেরোজগারের সংখ্যা বেড়েছে রাজ্যে। 30 লাখ, 30 লাখ চাকরি, কেন্দ্রীয় সরকারের 30 লাখ চাকরি ভ্যাকেন্সি পড়ে আছে। হ্যাঁ, টিএমসি ম্যানিফেস্টোতে যুবকদের ঠিক করতে হবে যে তারা এখন চাকরিটা চায় না 2024 সালে তৃণমূল জিতে যাওয়ার পর চাকরি করবে। তৃণমূল কতজনকে চাকরি দেবে, কিভাবে রোজগার দেবে, তার কোনো ডেটা তৃণমূল দিচ্ছে না। তৃণমূলের কোনো ম্যানিফেস্টোতে নেই। তৃণমূল এটা বলছে না যে কতজনকে কাজ দিতে পারবে। এখন তৃণমূল স্বপ্ন দেখাচ্ছে, বেকারদেরকে স্বপ্ন দেখাচ্ছে, চাকরির বদলে স্বপ্ন দেখো, অনেক হয়ে যাবে, উমুক তুমুক তুমুক। 14 সালে কতটা বিকাশ হয়েছে তার কোনো ডেটা নেই, কতজন চাকরি পেয়েছে, কত টাকা রোজগার হয়েছে তার কোনো ডেটা নেই। এখন সব সারা রাজ্য জুড়ে যেন কন্ট্রাকচুয়াল চলছে, কন্ট্রাকচুয়াল চাকরি, যে কন্ট্রাকচুয়াল চাকরিতে কোনো ভরসা নেই, কাজ হয়ে গেল তারপরে ছেটে ফেলে দিল কর্মচারীদের। এই রাজ্যে কতজন সরকারি কর্মচারী রয়েছে, কতজন বেসরকারি কর্মচারী রয়েছে তার কোনো ডেটা উপলব্ধি নেই। সেই ডেটাটা কি সরকার দিতে পারে না চাইলে? সেটা কি প্রকাশ করতে পারে না? পারে, কিন্তু করবে না। কারণ জুমলাবাজি, ধর্মের ভিত্তিতে ভোট কিনবে, দেখাবে, প্রলোভন দেখাবে, কিন্তু রোজগার দেবে না। আপনি দেখলে অবাক হয়ে যাবেন, চীন দেশে 55% চাকরি করে লোকেরা, স্যালারির উপর নির্ভরশীল, তারা 55% যুবক যুবতীরা চাকরি করে। আর ভারতে মাত্র 20% লোক চাকরি করে, 80% ছেলে মেয়ে বেকার। শ্রীলঙ্কাতে 55% ছেলে মেয়ে চাকরি করে, আমেরিকাতে 90% চাকরি করে। আমেরিকার ছেলেমেয়েরা 90% স্যালারি বেসিক, তাদের রোজগার স্যালারির উপর নির্ভর করে তাদের পরিবার চলে, কারণ 90% লোক চাকরি অ্যাভেলেবল রয়েছে। আর আমাদের দেশে 20% মাত্র চাকরি রয়েছে, 80% লোকের রোজগার কোথায়? রোজগার কোথায়? আজকে বলা হচ্ছে যে কন্যাশ্রী দিচ্ছি, দেখা গেছে চাকরি ক্ষেত্রে মেয়েদের সংখ্যা কমছে, মেয়েরা চাকরিমুখী আর হচ্ছে না, কারণ চাকরি নেই। কি মেয়েদের কি উন্নতি করছে? মহিলাদের আরো ক্ষতি করছে এই সরকার। যেখানে 2000 সালে 35% আনএমপ্লয়মেন্ট রেট ছিল, সেখানে 2022 সালে 65% আনএমপ্লয়মেন্ট রেট বেড়েছে। আর সব থেকে বেশি এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে 20 থেকে প্রায় 34 বছরের ছেলেমেয়েরা, যারা বেশি বেশি করে বেরোজগারের সম্মুখীন হচ্ছে। আজকে তৃণমূল যে ইশতেহারটা প্রকাশ করেছে সেখানে বলা হয়েছে, ওই যে অর্থমন্ত্রী দলের অমিত মিত্র, তিনি আজ এই ইশতেহারটা প্রকাশ করেছেন, পড়ে শুনিয়েছেন। সেখানে বলা হয়েছে যে 10টা নাকি তৃণমূলের প্রকাশ করা হয়েছে। সেখানে কি কি বলা হয়েছে? এক হচ্ছে বর্ধিত আয় শ্রমিকদের সহায়, মানে 100 দিনের গ্যারেন্টি, যেখানে 400 টাকা নাকি দৈনিক মজুরি দেওয়া হবে। এই রাজ্যের সব থেকে বেশি ছেলেমেয়েরা পরিযায়ী শ্রমিক হয়ে যায় বিহার, উত্তরপ্রদেশ আর পশ্চিমবঙ্গ, এই তিনটে রাজ্যের ছেলেমেয়েরা দেখবেন গুজরাটে, নাহলে মধ্যপ্রদেশ, নাহলে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ তো ছেলেমেয়েরা রয়েছে, ম্যাক্সিমাম হচ্ছে গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, এই তিনটে রাজ্যে গিয়ে কাজ করে। আর এপাশে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। তাহলে পরিযায়ী শ্রমিক হয়ে এই রাজ্যের ছেলেমেয়েদেরকে বাইরে গিয়ে কাজ করতে হচ্ছে। এই রাজ্য সরকারের দায়িত্ব যে তারা যাতে পরিযায়ী শ্রমিক না হয় তাদেরকে কাজটা দেওয়া। আর 100 দিনের কাজ দিয়ে কি করবেন? কজনকে কাজ দেবেন? লাখ লাখ ছেলেমেয়েরা বেকার। আর সবাইকে 100 দিনের ওই মাটি ভরা ঝোড়া বোয়ার যোগ্য? যার যেমন যোগ্যতা সে কাজ তো দেওয়ার দায়িত্ব এই রাজ্য সরকারের। তারা দিচ্ছে, পারছে? এখন লোভ দেখাচ্ছে, ভোটের সময় দেখাচ্ছে 100 দিনের কাজ দেবো, 100 দিনের টাকা দেয়নি বলে বারবার তাহলে কেন্দ্রের কাছে ছুটো কেন? কেন্দ্রের কাছে ছুটো কেন? এখন ভোটের সময় লোক ঠকানো চলছে, লোভ দেখাচ্ছে, লোভ। দেশ জুড়ে নাকি বাড়ি হবে সবার, কেন্দ্র সরকারের বাড়ি যেটা টাকা আসছে সেটাই খরচা করতে পারছো না, কারণ বাড়ি হবে আর বাড়ি থেকে তৃণমূলের নেতারা ওই কাটমানি কাটবে, কাটমানি খাবে তো। বাড়ি হবে, যে টাকাটা আসবে সেখান থেকে কাটমানি খাবে। মানে 1.5 লাখ টাকার 1,70,000 টাকার বাড়ি এলে 35,000 টাকা তৃণমূল পার্টিকে দিতে হবে নেতাদের। বাড়ি 1.5 লাখ টাকা এখন বাড়ি হয় না। জ্বালানির দাম কমবে, হ্যাঁ জ্বালানির নাকি দাম কমবে, কমাক। ইশতেহার বলছে যে দাম কমবে, এখনই কমাক। 1200 টাকার কাছাকাছি হয়ে গেছে সিলিন্ডার, হ্যাঁ যেটা 480 টাকা ছিল, কোথায় গেছে এত টাকা? সিলিন্ডারের দাম কমিয়ে দেখা। অনেক হয়েছে শাসন, এবার দুয়ারে নাকি রেশন, 5 কেজি চাল দেবে। ভিখারি? পশ্চিমবাংলার জনগণ কি ভিখারি? 5 কেজি চালে চলে? 5 কেজি চালে কদিন হয়? পশ্চিমবঙ্গের মানুষ ভিখারি? 5 কেজি চাল, 5 কেজি চাল কেন দিতে হবে? সবাই কর্মসংস্থান দিন। 400 টাকার ওই যে ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট, যে সার, ইউরিয়া সার রয়েছে, আজকে 1600 টাকা বস্তা, এক বস্তা সারের দাম 1600 টাকা, ওটাকে 400 টাকা করে দিন না। 5 কেজি চাল দিতে হবে না, কৃষকরাই আপনাকে এসে সরকারকে বলবে লে লে তোর চাল লে, 10 কেজি তোকে চাল আমি দিয়ে গেলাম ফ্রিতে। ওই 5 কেজি চাল দিতে হবে না কৃষকদের, ওই ইউরিয়া সার, বিভিন্ন যে সারগুলো হয় ওগুলোর দাম কমিয়ে দিন না, ট্যাক্সটা একটু কম নিন, তাহলে দেখবেন কৃষকরা আপনার সরকার এসে ছুঁড়ে দিয়ে যাবে, নে বেটা দে, তুই 5 কেজি চাল দিবি, আমি তোকে 20 কেজি চাল দিয়ে গেলাম। নিরাপত্তা বাড়বে নাকি সবার। সন্দেশখালীতে দেখলেন শাহজাহান কিভাবে মহিলাদের উপর অত্যাচার করেছে। তৃণমূলের নেতাদের অত্যাচারেই গ্রাম বাংলার মহিলারা অতিষ্ঠ, তারা আবার নাকি নিরাপত্তা দেবে, পসিবলই নয়। বর্ধিত আয় নিশ্চিত। কতজনের আয় বেড়েছে? সবাই জানে যে জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষের রোজগার কমছে, তাই সবাই গালটা চুপসে গেছে। এখন হাওয়া ভরার চেষ্টা করছে তৃণমূল। তৃণমূল হাওয়া ভরার চেষ্টা করছে, কারণ পশ্চিমবাংলার মানুষের গাল চুপসে গেছে। তৃণমূল চাইছে যে কিছুটা হাওয়া ভরে যদি ভোটটা আদায় করা যায়। একবার গিয়ে দেখবেন যারা চাকরি করছে তাদেরও জমা হচ্ছে না, পুঁজি জমা করতে পারছে না। আর বললাম তো যে 65% দেশে বেরোজগার রয়েছে। হ্যাঁ, পশ্চিমবাংলা দেখতে গেলে দেখা যাবে 90% ছেলেমেয়েরাই বেকার, কারণ চাকরি নেই। এখানে লাখ লাখ ভ্যাকেন্সি ফাঁকা রয়েছে। সরকার ইশতেহার প্রকাশ করুক যে বছরে কতজনের চাকরি দেবে পশ্চিমবঙ্গে? ভোটের আগে তো বলে ডবল ডবল চাকরি, ভোট চলে গেলে কোথায় যায় সেই চাকরিগুলো, কোথায় যায় সেই ডেটা? তার কোনো হিসেব নিকেশ এই সরকারের কাছে নেই। যুবশক্তির গর্জন, ওরে বাবা, যুবশক্তির গর্জন, যুবকের পেটে তো লাত মেরে দিয়েছো, যুবকের রোজগারটুকু তো শেষ করে দিয়েছো। রোজগারের যে একটা প্রত্যেকটা যুবক যুবতী তাদের যে রোজগার দেওয়া সরকারের দায়িত্ব, তাদের সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করেছো, তাদের পেটে লাথি মেরেছো। শিক্ষিত ছেলে মেয়েদেরকে পরিযায়ী শ্রমিক হতে বাধ্য করেছো, তারা বাইরে গিয়ে খাটাখাটনি করে পেট চালাচ্ছে। আর এই রাজ্যে বিশেষ করে কলকাতা সল্টলেকে চলে যাবেন, 10,000 টাকায় কাজ করছে, 12 ঘন্টা 14 ঘন্টা করে কাজ করতে হচ্ছে এক একটা সেলসের ছেলে মেয়েদেরকে, 10,000 12,000 টাকা বেতন পায়। এখানেই সব থেকে পশ্চিমবঙ্গে সস্তায় লেবার পাওয়া যায়। তাদের শিক্ষিত ছেলে মেয়েদের পেটে কতটা লাথি মেরেছে এই সরকার। সিএ এনআরসি নাকি বন্ধ করবে। সিএ এনআরসি নিয়ে কি সম্পর্ক রয়েছে? সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সেটা তো ভারত, বাংলাদেশ, পাকিস্তান আর আফগানিস্তান থেকে যারা অমুসলিম, মানে হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সি, ইসাই যারা অত্যাচারিত হয়েছে সেই দেশ থেকে যারা এই দেশে এসে বসবাস করছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। তো এটার সঙ্গে কি সম্পর্ক রয়েছে এখানকার ভোটের? আর এনআরসি, ন্যাশনাল রেজিস্ট্রেশন যেটা বলা হচ্ছে, যে প্রত্যেক ভারতীয়কে তাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকে, তাকে রেজিস্টার করতে হবে যে তারা এই দেশের নাগরিক। এটা নিয়ে সমস্যা কোথায়? এটা নিয়ে সমস্যা কোথায়? তো স্বাভাবিক কারণে প্রশ্ন উঠছে যে এইভাবে দেশ চলতে পারে না, এইভাবে এই ধাপ্পাবাজি দিয়ে কতদিন চালাবে? এগিয়ে বাংলা, ওই 1000 টাকা মেয়েদের দিচ্ছ আর বছরে 25,000 টাকা দিচ্ছ, এতেই মেয়েরা ডেভেলপমেন্ট হয়ে যাবে? একবার হিসাব প্রকাশ করো তো, তোমার এই রাজ্যে কতজন মহিলা কর্মচারী রয়েছে? মহিলাদের রোজগার কমেছে, মহিলা কর্মচারীর সংখ্যা কমেছে, কারণ মহিলারা কাজ পাচ্ছেন না। পুরুষরাই কাজ পাচ্ছে না, তো মহিলা কাজ করে পাবে কি করে? কারণ পুরুষরা তবু দৌড় ঝাঁপ করে সেলস, মার্কেটিং বিভিন্ন জায়গায় কাজ করতে পারছে, মহিলাদের পক্ষে সবসময় সব কাজ করা সম্ভব হয়ে উঠছে না। তাহলে এই সরকারকে তার দায়িত্ব, তার জবাবদিহি করতে হবে যে ইশতেহারে মানুষের রোজগার কোথায়, রোজগারের সংখ্যাটা কোথায়, সেটা জানাতে হবে যে এই 14 বছর সরকার চালালো, তারা কতজনের রোজগার দিল, কতজনের রোজগারের সাথে সাথে তাদেরকে কতটা আর্থিকভাবে সক্ষম করেছে, সেই ডেটা কোথায়? শুধু ভোটের সময় ধাপ্পাবাজি, লোক ঠেকানো পলিসি। এটা তৃণমূলের নির্বাচনী ইশতেহার নয়, এটা লোক ঠকানো পলিসি। মনে হচ্ছে যেন জুমলাবাজি চলছে, জুমলাবাজি। দর্শক, আপনারা এই তৃণমূলের ইশতেহার নিয়ে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার কেউই চাকরি দিচ্ছে না, নকরি দিচ্ছে না, কন্ট্রাকচুয়াল, সব কন্ট্রাকচুয়াল সিস্টেমে আসছে। আর কিছু ওই ফ্রিতে কিছু যোজনা করে রেখেছে যাতে মানুষের ওই গাল শুকিয়ে গেছে, তাতে একটু হাওয়া ভরে ভোটটা নেওয়া যায়, আর অন্য কিছু নয়। মোদি বলেছিল বছরে 2 কোটি চাকরি দেবে, কাঁচকলা দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, দিদি বলেছিল ডবল ডবল চাকরি, সেও কাঁচকলা দেখিয়ে দিয়েছে। এখন মোদি বলছে 2047 সাল, মানে 100 বছর হবে তখন নাকি যুবকরা স্বপ্ন দেখবে, এমন রোজগার হবে যে যুবকরা ভাবতেও পারবে না। এরকম মানে যুবকরা কাজ চাইছে আর যুবকদের স্বপ্ন দেখাচ্ছে, এসব আকাশ কুসুম কল্পনা, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। আর এই রাজ্যে দিদিমণি যুবকদের কথা ভুলেই গেছে। আজকাল মনে হচ্ছে যে cpm, congress, bjp, Trinamool এদের কারো কাছে যুবকদের কোনো ভোটের কোনো গুরুত্ব নেই। বেকারদের সমস্যাটা এদের কাছে কোনো ভ্যালু নেই। তাই বেকারদের ঠিক করতে হবে তারা কাকে ভোট দেবে। শিক্ষিত যুবক সমাজের মধ্যে 65 থেকে 70% ছেলেমেয়েরা আজ বেকার, তারা ঠিক করবে যে 2024-এ এই রাজ্যে এবং কেন্দ্রে কাদের ভোট দেওয়া উচিত, কাদের সরকার গড়া উচিত। আপনারা যদি এই বিষয়ে কোনো মন্তব্য থাকে কমেন্ট করুন। আর যদি এখনো প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এখন এই পর্যন্ত, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন প্রতিবেদনে।